এখানে মাস্তি করলে চলবে না মজু মাস্তি করলে হবে না নাকি চলবে স্ত্রীকে একবারে বেলাউজ লাগানো এরকম হ্যান্ডা করে আর আঁচল উড়াইছেন সার সার করে আর মোটর সাইকেলে বসে গেছেন হো হো করে চালাইছেন লোককে দেখিয়ে চলবে এটা এটা পারমিশন কে দিয়েছে শরীয়ত পারমিশন দিয়েছে কি দেয়নি আপনার নিজের স্ত্রীকে কাউকে দেখাতে পারেন না নিজের বউকে কাউকে দেখাতে পারেন না লুকিয়ে রাখেন ওকে হেফাজতে রাখেন তাহলে আপনি পুরুষ আপনি আপনার পুরুষ হতে শক্তি আছে আর স্ত্রীকে দেখে যদি ডরান তা আপনার আপনি কাপুরুষ কাপুরুষ ওরা জাহান নামে যাবে স্ত্রীকে দেখা ডরাইতে হবে না মোচকে কালা করে ছাড়তে হবে খালি খালি ডরে হ্যাঁ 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 পুরুষ একাই কোথাও যেতে দিবেন না স্ত্রীকে মরা যেতে দিবেন না স্ত্রীকে শপিং মহল যেতে দিবেন না স্ত্রীকে বেড়াতে যেতে দিবেন না স্ত্রীকে মোবাইল স্ত্রীর হাতে দিবেন না আপনার বিশ বারে করে নিশার গুলি খেলে নিন দিয়ে গল্প শুরু করে প্রেম ভালোবাসা করে আরে দু তিন ছেলের পালিয়ে ইচ্ছে সব যার তার সাথে দেশের খবর আছে আপনার কা দেখতে না মোবাইল ঘাটেন তাহলে দেখতে পাবেন আমি বৈশাখী দেখবেন এমনি কি দেখবেন দুনিয়াতে হ্যাঁ দেখতে পাবেন না মোবাইল দেখেন দুনিয়ার খবর তো কথা হচ্ছে স্ত্রীকে আপনি কন্ট্রোলে রাখেন স্ত্রীকে ক্ষমতার মধ্যে রাখেন তাহলে আপনি পুরুষ আপনি জান্নাতে যাবেন জান্নাতরা ভাই পাকা কলা নাই ছিললেন আর গাবা গাব খেলেন জান্নাত যেতে গেলে কষ্ট করতে হবে ভাই পরিশ্রম করতে হবে তসবি জিকির নমাজ রোজা রাত্রে উঠেন গিড় গিড়ান মসজিদে যা কানের না যে জীবনে কেন পাপ করার পরে তোবা করেছেন কেন হাত উঠালছেন আল্লাহ সব চাইতে আল্লাহর প্রিয় বান্দা ওইটাই যে কাঁদে যে পাপ করে পাপ করার পরে যে কাঁদে আল্লাহকে ভালোবাসে যে পাপও করে না কাঁদে না তোমাও করে না ভালোবাসে না যা যে ছেলে কাঁদে ও দুধ পায় যে কাঁদে না ও দুধ পায় না দিবে মা দুধ দিব কে ও কানে না হাত লাহ পড়া আছে সীতা শর্মা কে থালি ডিমে এলি একদিন এখন ঝেড়ে দিয়ে এলি রুটি পাকিয়ে এলি একটু খেয়ে এলি তারপরে দেখছে যে তাও পেঁপু কিছু করে না বলে যা আরো একটু কাজ কাম সেরেলি উপরেই আছে আর যে ছেলা কাঁদবে ও সব কাম ফেলে দেখবে এই ছেলেটা আমার খুব দেয় একে না চুপাইলে হবে না সব কাম ফেলে দুধ খেলে আপনি আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তো দেওয়ার সাথে যে ভাই আল্লাহর কাছে কমে আছে আছে জি বোম্বাইতে কাছে একটা মুলমি গেছে কালেকশন করতে কালেকশন করতে যে বাঙ্গালের মুলমি যে বোম্বাইতে যা বলছে যে সেটকে যা বলছে যে কালেকশন করতে আসলাম আপনার কাছে মাদার জন্য কিছু দেন ইন্ডিদা বলছে ভাইয়া কুচ দি দিয়ে তো ই তখন রাগ করে গেছে তো দশ হাজার তো ই ডর গেছে ফার্স্ট দশ হাজার ভয় খেয়ে গেছে রাগ করে কয়েছে না ই মারবে না ধরে মানবে দশ হাজার কেন ফার্স্ট করে দিলে তো ই লেখে না কলমটা লাড়া চাড়া করছে যে ঠিকই কয়েছে না ভোগা দিয়ে ই তো দেখছে লেখে আরও নিবে লেখ লিখে সে যাবে তো ডি কোচ লেখ তো বিশ হাজার মা গে আসলে কিছু করবে তাও লেখে না খালি ধকপচ করছে চেকখান ধরে আছে বাঁ হাতে ডাইনাতে কলম লেখা লাড়াচাড়া করছে কি করি রমন ই ভালো করে হিন্দি বুঝে না আর উ বাংলা বুঝে না ই কোচ লেখ তো তিরিশ হাজার এই করতে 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 আশি হাজার তাও লেখা না এই ডর রে গেছে ব্যাপার খারাপ লেখা দেবো তো এটা ধরে মারবে না কি করবে না কি করবে উ তখন দো কপি ই লেখে দেন এক লাখ টাকা বসে দিলে এক লাখ টাকা বসে ওকে টাকা দিয়েছে তাও ডরাইছে আছে যে লে যাও তো ঘাটা থেকে ধরলিবে নাকি তাই ওরা টাকা দেওয়ার লেগে বৈশা আছে লোক পায় না যে টাকা দেয় সেটা আল্লাহ ওরা কত টাকা দিয়েছে টাকা দেওয়ার লেগে লোক পায় না বোম্বাই সেটা বৈশা আছে মারোয়ারির বিয়ে হলে ও ছেলেপিলের বিয়ে হলে টাকা উড়াইছে তো আল্লাহর কাছে টাকার কমিয়ে আছে যে ভাই যে আল্লাহ বিশাল বিশ্বের মালিক মালিক আল্লাহর কাছে এই পৃথিবীটার যদি দাম থাকতো একটা মশার পাখার সমান বা একটা মাছের পাখার সমান যদি দাম থাকতো তো বেদিন মুসরেক ইহুদিন নাসারা খ্রিস্টান কাল্লা এক ঢোক পানিও দিত না এই পৃথিবীর আল্লাহর কাছে কোনো দাম নাই এই পৃথিবীর দাম আমাদের কাছে নাকি যদি পাড়ি একটা বাড়ি তিন চার তালা করতে যদি টাউনে বাড়ি করতে পেরেলি আরে বাবরে চার পাঁচ তালা বাড়ি যদি করে দি খালি জাফর দিবে লোক খালি খাবো উড়ে মানে মানুষ চাই যে যাই রে বাবরে দুনিয়াতে টাকা পাইলে কাম মনে খালি ডোন হয়ে বাড়াবো খালি নাকি কিন্তু না আল্লাহর কাছে কোনো জিনিসের কমি নাই আল্লাহ দেওয়ার লেগে বসে আছে আপনারা চাইতে জানেন না আপনারা চাহিতে জানেন না আপনারা চাহেন আল্লাহর কাছে যান কখন চাহবেন জানেন চাহেন আর সাথে সাথে চাইলে দিবে না যদি খাটাম করে কহেন যে দাও দিবে না একটা লোক কয়েছে যে আল্লাহ তুই আমাকে যদি টাকার একটা ব্যাগ দিয়ে দাও আল্লাহ বা একটা বাক্স দিয়ে দাও আল্লাহ এক বাক্সার টাকা বা এক ব্যাগ টাকা দিয়ে দাও আল্লাহ খালি দান করব সাদগা করব ফকির মিসকিনকে খিলাব আমিন আমিন ইংরেজি একটা ফেরেশতা সর পঞ্জরে ডাইন দিকে একটা টাকার ব্যাগ দিয়ে চলে এই ডাইন দিকে দেখছ তো এরি ব্যাগ চেন খুলে দেখছ খালি টাকা লোট বোঝাইছে গিড়গিড়া হে আজ আমি জানার একটা লোক যাওয়া তোমার কাছে টাকা পায় তুমি ভাই টাকাটা দিবা টাকা টাকা করেছে না টাকা তুই আর ধুমকি তবে ফকিরটা যে টাকা থুয়ে গেছিল ও অন্য দিক থেকে এসে ফকিরের রূপ ধরে ফেরেস তা ফকিরের রূপ ধরে এসে বলছে ভাই দশটা টাকা দাও ভাই তিন দিন ধরে কিছু পাইনি ভাই দিলে কিছু দোকানে খেতাম ভাই একটু দাও ই বলছে সাল আইজি বড় লোক হয়ে যায় আইজি টাকা চাচ্ছি এক ধাক্কা উল্টা ফেলে দেয় যাও যেমন উল্টা ফেলে দেয় ও কান্তে কান্তে চলে গেল এটা আল্লাহর পরীক্ষা আল্লাহর কারিস মামুজে বলছে টাকা দেবো ফকির বিষ্ণুকে খিলাবো টাকা দেবো তো আল্লাহ ওকে চেক করছে দিছে কিনা দেখি আরে এক দশ টাকা চাচ্ছি একশো টাকা দে ই তখন টাকা যখন দিলে না তখন ওই লোকটার কাছে যে পাঁচ হাজার রুপিয়া দশ হাজার দিতে চাইছে ওখানে যে চেন খুলে যদি দেখছে তো খালি কাঠের পাত ভরা আছে একটাও টাকা নাই সব সবশেষ আল্লাহ লেলে তো কথা হচ্ছে ভাই আল্লাহ দেওয়ার লেখা বৈশা আছে পৃথিবীতে যদি সারা পৃথিবীর মানুষের সারা দুনিয়ার মানুষের যদি টাকা মনের আশা আল্লাহ মিটিয়ে দেয় মনের চাহিদা মিটিয়ে দেয় টাকায় টাকা দিয়ে দেয় সবাইকে যা যেটা চাইছে দশখান গাড়ি দশখানি দিয়ে দেয় বিশ গাড়ি বিশ খানি দিয়ে দেয় বিশতলা চাইছে ত্রিশতালা করে দেয় যা চাইবে সব মনের আশা পূরণ করে দেয় তো একটা সমুদ্রের মধ্যে সুজ ডুবিয়া সুই ডুবিয়া যতটা জল উঠবে আল্লাহর কাছে অতটা নিয়ে কমাইতে পারবে না ভাই জোরসে বলেন সুহান আল্লাহ আল্লাহর কাছে কত আছে কত আছে যে কমাইতে পারবে না তো আল্লাহ দেওয়ার লেগে বৈশা আছে আপনারা লিতে জানেন না জি আপনারা যান না মসজিদে যান কাঁদেন গিড় গিড়ান চাহেন আল্লাহ বলছেন আমি চাইলে সাথে সাথে দিব না ধৈর্য ধরতে হবে একটু সলাতের মাধ্যমে তুমি দোয়া করো সাহায্য চাও আর আল্লাহ তোমাকে দিবে কিন্তু দেরিতে দিবে তাড়াতাড়ি দিবে না তো আল্লাহ দেওয়ার লেগে বসা আছে আপনারা চাহেন আল্লাহর কাছে কানেন গিড় গিড়ান যেটাই চাইবেন আর আল্লাহর কাছে ছোট মোটো জিনিস চাহেন না বড়ো জিনিস চাহেন ছোট জিনিস চাবেন না বড়ো জিনিস চান আল্লাহ দিবের লাগে বসে আছে তো কথা হচ্ছে ভাই যে আল্লাহর কাছে কোনো জিনিসের কমই নাই তো কথা হচ্ছে ভাই পৃথিবীতে বেশি দিন বাঁচতে আসেননি বাড়ি বাড়ি গাড়ি গাড়ি করিয়েন না না তো কেয়ামতের দিন বুঝবেন এবার ভাই আমার কে দিন যখন সমস্ত মানুষ যখন কেয়ামতের মাঠে যখন জমা হয়ে যাবে হাসরের মাঠে যখন সমস্ত মানুষগুলো জমা হয়ে যাবে রে ভাই তো জমা যখন মানুষ কেয়ামতের মাঠে যখন জমা হবে তো মানুষ আল্লা বলছেন এ ও মা এনফা কফি এওমায়ে জিন আমি মানুষের চেহারাগুলোকে মানে আমি বিগড়ে দিব আর আমি বিভিন্ন শ্রেণী দাবি করে উঠাব আর মানুষের চেহারা গুলোকে আমি বিগড়ে দিব মানুষের চেহারা বিগড়ে যাবে গোনাগার পাপিষ্টি মুজরিমদারকে মানুষ দেখলে চিনে নিবে এই লোকটা গোনাগার এই লোকটা পাপিষ্টি এই লোকটা মুজরিম এই লোকটা চোর এটা ডাকাইতে এটা লুচ্চা এটা লম্বাদার এটা সারাবি এটা জুয়ানি মানুষের চেহারা গুলোকে পেলটে দিবে চক্ষু গুলা নীল হয়ে যাবে রে ভাই চোখগুলো নীল হয়ে যাবে আর সম সমস্ত মানুষের চুলগুলো সাজাড়ের কাঁটার মতন সব খাড়িয়ে যাবে চুলগুলো সব কাটা কাটা হয়ে খাড়িয়ে যাবে আর চেহারা বিগড়ে ভূতের মতন ভিগট হয়ে যাবে মানুষ দেখলে চিনবে লাগটা গণাগর পাপিষ্টি এবার মানুষ যখন কেমতের কটে উঠবে মানুষ মাটির তল থেকে বের হবে রে ভাই পিঁপড়ার লাইনের মতন সব মানুষ মাটির তল থেকে উঠবে আর কেমতের মাটা সব দড়িয়ে দড়িয়ে যাবে হাসরের মাটা সব দড়িয়ে যাবে আর যাকোন হাসুরের মাথা সব দড়িয়ে যাবে টাপিয়ে যাবে এবার যে যখন মানুষ কিয়ামতের মাঠে জমা হবে ঢালাহারে এক কিছাতে সবকে জমা করবে না আল্লা বলছিলেন আমি কিয়ামতের দিন বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করব আর মানুষকে আমি বিভিন্ন শ্রেণীতে মান রাখব এক জায়গায়তে গড মিশাল করে রাখব না এবার কি করবে ভাই কিয়ামতের মাঠে যখন মানুষটা উঠবে তখন কি করবে জানেন মানুষকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করে যখন উঠাবে তো মানুষ কি করবে কিয়ামতের মাঠে যখন উঠবে একটা মানুষ যখন উঠবে তার চেহারাটা শরের মত হয়ে যাবে সরের মত আকার আকৃতি হয়ে যাবে আর একটা দল একটা শ্রেণী এক দিকে ওরা জমা হবে এক দিকে ওরা জমা হবে রে ভাই ওই লোকটা কোনোদিন জীবনে হালাল রুজি খাইনি সারাটা জীবন বেমানি করে শয়তানি করে আর চিন্তায় করে খেয়েছে নাজায়েজ খানা খেয়েছে ঘুষ খেয়েছে মানে হালাল রুজি পেটে যায়নি সব সময় হারাম খাদ্য খেয়েছে এ কারণে এদের চেহারাটা মানে হবে কিশোরের আকার আকৃতি ধারণ করে ওরা জমা হবে ওরা একটা শ্রেণী একটা দল একদিকে ওদেরকে জমা করা হবে আর একটা দল আসবে ওই লোকটা মানে বান্দরের মতন আকার আকৃতি ধারণ করে আসবে ওই লোকটা পৃথিবীতে ইয়ার কথা ওকে লাগায়ত আর কথা ওকে লাগায়ত ইয়ার কথাকে লাগায় ওর কথা ওকে লাগিয়ে দুনিয়ার তার বিবাদ সৃষ্টি করত ঝগড়া সৃষ্টি করত এই কারণে আল্লাহ পাক লোকটাকে বান্দরের আকার আকৃতি করে দিবে লোকটা ওইভাবে আর একটা দল একটা শ্রেণী এক দিকে যাওয়া হবে রে ভাই আর একটা দাল ক্যামতির মাঠে জমা হবে ওই কেমতির মাঠে জমা হবে ওই লোকটা কেমন ভাবে জমা হবে রে ভাই হাত থাকবে না পা থাকবে না পুঙ্গ হয়ে জমা হবে হয় হয়ে কেয়ামতের কটে জমা হবে হাত পা থাকবে না গোড় পড়তে পারতে উলটিতে পাল্টিতে কেয়ামতের মাঠে জমা হবে আল্লাহর নাবি বললেন লোকটা কি পাপ করেছে পৃথিবীতে জানেন যে যার হাত পা থাকবে না পুঙ্গ হয়ে উঠবে ওই লোকটা পৃথিবীতে প্রতিবেশীকে কষ্ট দিয়েছে প্রতিবেশীর ওপর জুলুম করেছে পড়শিকে কষ্ট দিয়েছে ভাই পড়শিকে কোনোদিন কষ্ট দিবেন না প্রতিবেশীকে দুঃখ দিবেন না আল্লাহর রাসুল একদিন জিহাদে বেরিয়ে গেছেন যুদ্ধের জন্য তৈরি হচ্ছেন আল্লাহর নাবি বললেন ওরে আমার সামারাম তোমরা কে আছো তোমরা যে যুদ্ধে যাবে জিহাদ করতে যাবে তোমরা কে যে তো তোমরা তোমার প্রতিবেশীর ওপর জুলুম করেছে এরকম কোনো কি লোক আছে আমার দলের মধ্যে একটা লোক বললো গো আমি আছি বললে কি বললে আমি আমার প্রতিবেশীর ওপর জুলুম করেছি বললে কি জুলুম করেছ বললে আমি জুলুম করেছি আমার প্রতিবেশীর ঘরের দেওয়ালে ডাওয়াত আমি পেছাপ করেছি এই জন্য আমি প্রতিবেশীকে কষ্ট দিয়েছি আল্লাহর রসুল বললেন তোমাকে যুদ্ধে যেতে হবে না তোমাকে জিহাদ করতে যেতে হবে না তুমি বাড়ি চলে যাও লোকটাকে নিয়ে গেল না তুমি প্রতিবেশীকে কোনোদিন কষ্ট দিও না আঘাত দিও না তুমি পড়শিকে ভালোবাসো পড়শির সাথে তুমি সদাচরণ কর তোমার প্রতিবেশী তোমার ভালো মন্দের রিপোর্টার যখন আল্লাহর নবীকে সাহাবীরে বললেন নবীগণ আমি কেমন করে বুঝতে পারবো যে আমি ভালো আছি কেমন করে বুঝতে পারবো আমি খারাপ আছি আল্লাহর রসুল বললেন ওরে আমার সাহ শুনে নাও যেদিন দিন তোমার প্রতিবেশী বলবে লোকটা খারাপ তুমি জেনে নিও সত্যিকার আমি খারাপ আছি আর যদি তোমার প্রতিবেশী তোমার নাম করে তোমার প্রতিবেশী যদি তোমার নাম করে লোকটা খুব ভালো আমার পড়োশী খুব ভালো তাহলে তুমি জেনে নিও যে আমি খুব ভালো বা ভালো হয়ে গেছি ভাইরে আমার মরে গেলে আপনি যখন মরে যাবেন আপনার জন্য যেন আপনার গ্রামের লোক প্রতিবেশীর লোক আপনার আত্মীয় স্বজন কাঁদবে কিন্তু প্রতিবেশী আশেপাশের পড়োশীরাও যেন আপনার জন্য একটু কাঁদে যেন হাই পস্তানা করে একটু ধিয়ায় বা পস্তানা করে লোকটা খুব ভালো ছিল লোকটা খুব সুন্দর ছিল লোকটা খুব মিশুক ছিল লোকটা কোনোদিন কারোর সাথে কাজে করেনি বেমানি করেনি শয়তানি করেনি লোকটা কারোর দিন ক্ষতি করেনি যেন লোকগুলো তোমার ভালো রেপোর্ট দেয় এই জন্য আল্লাহ রসুল বললেন তোমরা প্রতিবেশীকে খুবই ভালোবাসো পড়োশিকে খুব ভালোবাসো পড়োশিকে কষ্ট দিও না পড়শির উপরে জুলুম করিয়ে না অত্যাচার করিও না পড়োশিকে আল্লাহর রসুল সাহাবীদেরকে বললেন চোরে করাটা কেমন কাজ এবং কতটুক অপরাধ আল্লাহর সাহাবীরা বললেন আর রাসূল আল্লাহ চুরিকে আপনি এবং আল্লাহ এবং আল্লাহর রসুল হারাম করেছেন এটা তো খুবই হারাম কাজ খারাপ কাজ পাপের কাজ আল্লাহর রাসূল বললেন কোনো ব্যক্তি যদি কোনো জায়গায় দূরে পারে দশ দিন চুরি করে দশ দিন চুরি করে যে গোনা হবে বাড়িতে একদিন চুরি করলে অতটা গোনা গোনাশীর বাড়িতে যদি কোনো মহিলার সঙ্গে মহিলার সঙ্গে জেনা করে অন্য গ্রামে দশ দিন জেনা করলে যেটা গোনা হবে ওই গোনাটা গন একদিন করলে হবে ওইখানে দশ দিন মানে দশটা মেয়ের সাথে জেনা করে যা গোনা হবে প্রতিবেশীর একটা মহিলার সাথে জেনা করলে অতটা গোনা হবে তো ভাই আমার বন্ধুরা আমার এই জেনা থেকে বেঁচে থাকেন চুরি থেকে বেঁচে থাকেন প্রতিবেশীকে কষ্ট দিবেন না প্রতিবেশীকে জুলুম করবেন না প্রতিবেশীর সাথে সাদ আচরণ করেন প্রতিবেশীকে ভালোবাসেন প্রতিবেশীকে ভালোবাসলে আপনার প্রতিবেশী হচ্ছে রে পটান না হলে কেমতের দিন প্রতিবেশীকে যদি তুমি আইলেন তুমি মাটি ডিহিতে ভরে ওর পানি আড় করে লোকটাকে ডুবিয়ে মারো আইলের কাল হাতে গাছ লাগে লোকটাকে ছেঙ্গা করে মারো ওর বাতা আড় করে প্রাচীর দিয়ে বাতাস আড় করে দাও লোকটাকে কষ্ট দাও ও আপনার চালে কিংবা প্রাচীরটা যদি বাঁশ লাগে কাপড় মেলে দেয় যদি দিতে না দাও তাহলে তোমার কি হলো প্রতিবেশীকে কষ্ট দাও মানে কেবল দিন তুমি পুঙ্গা হয়ে উঠবে তো ভাইরে আমার প্রতিবেশীকে কষ্ট দিও না এমন সাংঘাতিক দিন কঠিন দিন কে দিন তো ভাই কথা হচ্ছে যে আপনারা ওয়াজ শুনবেন ওয়াজ আপনারাকে শোনাবো ওয়াজ যদি শুনতে চাহেন আপনাদের এলাকায় নতুন এসছি আপনাদের গ্রামও নতুন এসছি ওয়াজ আপনারাকে শোনাবো তো মানুষ বলে যে রোজা করা যেমন তেমন দুধ ফুটের আশা নাকি তো ওইরকম জালসা করা যেমন তেমন কিছু কালেকশনের দরকার টাকা পয়সার দরকার টাকার লেগে জালসা করা নাকি না কিসের লেগে কি দরকার ছিল হজরত আলীকে উত্তর দিনাজপুর থেকে আনার টাকার লেগে যে লিয়াসো লোক জমবে কালেকশন করবে টাকা উঠাবে মসজিদ আমাদের জুমার মসজিদ তৈরি হবে নাকি তো এই লেগে আপনারা আসছেন আপনারা একটু কালেকশন ভাই হালকা করে দিয়ে দেন তারপরে আপনারা ওয়াজ শুনবেন ইনশাল্লাহ ওয়াজ আমি শোনাবো এখন অত জালসার ভিড় না একটু ভিড় ভাঁড় কম আছে ব্যাটারি ফুল চার্জ হয়ে আছে একবারে যখন মনে করেন জালসার খুব ভিড় থাকে তখন চার্জই হয়েতে পারে না ব্যাটারি বুঝতে পারলেন তো এখন ফুল চার্জ হয়েছে আছে ইনশাল্লাহ আপনার আগে দু বন্ধু মিলে এক হাজার টাকা দিয়েছে আলহামদুলিল্লাহ কোন দুটো বন্ধু জি ও জানে না মানে দিয়ে চলে গেছে আর কি দু বন্ধুতে আল্লাহ তোমার বান্দা দুইজন আল্লাহ দু বন্ধুদের আল্লাহ এক হাজার টাকা দিয়েছে তোমার মাসিদা তোমার আবাদ খানায় আল্লাহ তুমি এক হাজারকে একশো হাজার গুলা গ্রহণ কর আল্লাহ তার জীবনের জীবনে মাফ করো জীবনের ফল করো আল্লাহ দুই বন্ধু যেন বন্ধুত্ব আল্লাহ জীবন দুইজন যেন আল্লাহ মিলবাহ জীবন কাটায় সুগার শান্তিতে জীবন কাটায় তুমি আল্লাদেরকেও আল্লাহ তুমি করো আমিন আমিন আসেন ভাই একটু তাড়াতাড়ি করে আসেন পালাইবেন না ভাই টাকা চাহিলে লোক পালাইতে শুরু করবে মা বোনেরা তোমরা টাকা পয়সা গলা দিয়ে পাঠাও একটা লোক আপনারা মা বোনদের কাছে পাঠাতে ভালো লোক গেল মহিলা আছে তো মা বোনেরা তোমাদের কাছে যে লোক গলা আছে টাকা পয়সা দিয়ে দাও আর ভাই আপনারা একটু টাকা গালাহিন্টে করে দিয়ে দেন ইনশাল্লাহ আপনাদের জন্য আমি দোয়াটা করে দেবো মুসাফির মানুষ অনেক দূর থেকে এসেছি অনেক কষ্ট করে এসেছি ভাই বুঝতে পেরেছেন অনেক কষ্ট ভাই তো যাক আলহামদুলিল্লাহ নিজের কষ্টের কথা মানুষকে বলতে হয় না মানুষ হাসবে মজা নেবে সোশ্যাল মিডিয়ার যুগ তো যাক আলহামদুলিল্লাহ আপনারা একটু আসেন একটু ভাই মন খুলে দান গালা করেন আমি প্রাণ খুলে ভাই দোয়া করে দেবো ইনশাল্লাহ তো আসেন ভাই তাড়াতাড়ি আসেন যে যে দিবেন এটা হচ্ছে মসজিদের জালসা মসজিদের উন্নতিকল্পে ইনশাল্লাহ দান দিবেন আপনার মাল বেড়ে যাবে দান দিবেন আপনার ইজ্জত আল্লাহ বাড়িয়ে দেবে সম্মান বাড়িয়ে দেবে পচিশন আল্লাহ বাড়িয়ে দেবে রোগ বিয়াদকে দূর করে দেবে বালা বালামসিবত হটিয়ে দেবে আপনার কাছ থেকে আর যদি দান না করেন দান যদি না করেন তাহলে কিন্তু আপনার ওপরে মেলাই বালা আসবে আপনার টাকা দারোগাই খেবে আপনার টাকা হসপিটালে ডাক্তার খেবে আপনার টাকা উকিল খেবে আপনার টাকা আর কোথাও যাবে আর কোথাও যাবে কিন্তু ভাই টাকাকে নষ্ট করিয়ে না অপচয় বরবাদ করিয়েন না ভাই কথা হচ্ছে আপনারা টাকাটাকে কাজে লাগানো ভাই বুঝতে পেরেছেন আছেন। কে দিলে নাম কি কি না ছেলে নাম জানো না আল্লাহ তোমার একজন বান্দা বেনামি তাল্লা একশো টাকা দিয়ে আল্লাহ একশো হাজার বিলা গ্রহণ করো আল্লাহ তার জীবনের গোনাকাতা মাফ করো জীবনের ভুল তুমি মার্জনা করো আল্লাহ তার হায়াতকে দারাজ করা হয়ে করা মরার পরে সুগমা স্তন্দ কেমন তার পরে জান্নাত করে মরা আমিন আমিন আসেন ভাই দেখেন মরে গেলে পস্তাবেন যে কিনে দান করিনি টাকাটা দিবেন তো আমাকে দিবেন কি আপনার অ্যাকাউন্টে জমা হয়েছে মরার পরে আপনি ওখানে ব্যালেন্স দেখবেন আর মজা মারবেন সেদিন বলবেন যে আল্লাহ আর ওখানে গুটি দিনই হজরত আলীর হাতে চা হাসল কিনে দিনে বুঝতেলেন তো সেদিন ভাই পস্তাবেন তো না এখনই শুনেন নাবি রাসুল আর দুনিয়াতে আসবে না ভাই আল্লাহ রাসুল যখন যাই দুনিয়া ছেড়ে বলে গেছেন আমি চলে গেলাম আমার জায়গাতে রেখে গেলাম আলেম সমাজকে অরে সাথে লাম্বিয়া আলেমেরা কোরআন পড়বে আলেমেরা হাদিস পড়বে ব্যাখ্যা বিশ্লেষণ করে তোমরাকে বুঝাইবে ওরকে কথা বলা তোমরা মেনে নিও শুনে লিও বুঝতে